হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস ভিডিওটা দিতে অনেক দেরি করে ফেলছে আপলোড দিতে, কারণ ভিডিওটা আমি বের করছি আজকে 1 তারিখে বের করছি ভিডিওটা, মানে নতুন যে ক্রিমিনাল বান্ডিল আসবে না এই জন্য। গাইস এই ক্রিমিনাল বান্ডিলটা ওই যে অরোরা বান্ডিল আছে না, অরোরা বান্ডিলের মতো ধরো যেটা রিজন আছে 100 নম্বর পর্যন্ত। তো সবার প্রথমে নেওয়ার জন্য দেখো গাইস আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি যে ইভেন্ট মনে হয় 12টার দিকে আসবে, তো 12টার সময় আসে নাই গাইস, ইভেন্টটা আসছে রাত 4টার দিকে। তো গাইস সবার আগে দেখো আমি সবার আগে নেওয়ার জন্য দেখো কি তাড়াহুড়া করতেছে এখানে আমি, কারণ আমার সবার আগে নিতে হইব। তো এই আশা করে আমি স্পিন করার জন্য পাগল হয়ে গেছি এদিকে, কিন্তু দেখি দেখি মানে আমাদের গেমের মধ্যে কোনো ইভেন্টই এখন আসে নাই। পরেক্ষণ রিফ্রেশ মারার পরে অনেকক্ষণ চেষ্টা করার পরে দেখো এদিকে কোনো খোঁজ নাই, ঠিক আছে। তো এদিক দিয়ে আমি খুঁজতেছি কিন্তু ইভেন্ট পাইতেছি না। তো এইখান থেকে আমি ইয়া করছি, দেখো তোমরা আমার এই যে প্রোফাইলের মধ্যে সেভ করে রাখছিলাম এটা। তো এইখান থেকে আমি এখন সরাসরি চলে যাবো, এখান থেকে ইভেন্টের মধ্যে যাবো, কিন্তু ইভেন্টটাও আসে না। এই দেখো গাইস অনেকক্ষণ পর ইভেন্ট আসছে। তো আসা মাত্র দেখো গাইস আমার কোনো প্রকারের দেরি নাই, মানে ফার্স্ট স্পিন, খালি ফার্স্ট স্পিন, কারণ ইভেন্টটা নিতে হবে আমার সবার প্রথম, ঠিক আছে। মানে আমার ক্রিমিনাল বান্ডিলটাও নিতে হবে সবার প্রথমে, কারণ এটার মধ্যে ফার্স্ট এডিশন কোড আছে, তো কোডটা আমার লাগবে 100-এর মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা আমি কি লেভেলের বুলেটের বেগে স্পিন করতেছি, কারণ আমার এটা ফার্স্ট এডিশন কোডটা লাগবে 100-এর মধ্যে। এবং চাচ্ছিলাম আমি যে টপ 1 ধরার জন্য, কিন্তু টপ 1 ধরতে পারি না গাইস। দেখো তোমরা কি লেভেল আমি স্পিন মারতেছি, তারপরে দেখো দেখো গাইস খালি ফার্স্ট স্কিপ আর স্কিপ, স্কিপ আর স্কিপ, স্পিন মারতেছি, স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো অনেকক্ষণ পড়ার পর আমি সর্বপ্রথমই পেয়ে গেছি, ঠিক আছে। দেখো রিজন শো করেছে আমার, দিছে কত নাম্বার, 38 নাম্বার দিছে। তো আমি এই ক্রিমিনাল বান্ডিল রিজনের মধ্যে আছে, ঠিক আছে আমার। তো আমি 38 নাম্বার প্লেয়ার আমি বাইর করছি সর্বপ্রথম, কিন্তু ভিডিও আপলোড দিতে অনেক দেরি করে ফেলছি গাইস, তো এই জন্য কিছু মনে করবে না। দেখো তোমরা গাইস এটা ক্রিমিনাল বান্ডিলটা সেই লেভেলের ক্রিমিনাল বান্ডিল। তো আমি এখান থেকে সর্বপ্রথম নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারলাম না। দেখতে পাচ্ছ তোমরা আমি কি লেভেলে স্পিন করছি তোমরা দেখতে পাইছো, কিন্তু দেয়নি আমারে। তো এখান থেকে আমি সকল পরিমাণে আইটেমগুলো সব নিয়ে নিচ্ছি, এবং এখান থেকে ব্যানারটা নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে তোমার গ্লোয়াল স্কিনটা নেবো, ক্রিমিনাল এটা আমার ভালো লাগে নাই। তো দেখো গ্লোয়াল স্কিনটা নেবো, ব্যাকপ্যাক নেবো, তারপর গ্যানেট নেবো, ঠিক আছে। এগুলো কিন্তু সব কিছু নিয়ে দেন তোমাদের দেখাচ্ছে। দেখো চলো এটা কেমন লাগে বান্ডিলগুলো, অ্যান্ড আইডিটা প্রোফাইলের মধ্যে শো করলে ক্রিমিনাল বান্ডিলটা কেমন দেখা যাবে সব কিছু দেখতে পাবো তোমরা সবাই। চলো এদিকে দেখো ব্যাকপ্যাক নেওয়া হয়ে গেছে, এটা ব্যাকপ্যাক কিন্তু গাইস, ঠিক আছে। এবার হচ্ছে এটা গ্লোয়াল, সরি গ্যানেট, এটা হচ্ছে গ্র্যানেট, ঠিক আছে। তো গ্র্যানেটটা নিয়ে নেবো এখান থেকে, অ্যান্ড এখান থেকে আর কিছু নেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ গ্লোয়ালটা গ্র্যানেটটা নেওয়া হয়ে গেছে, আর কিছু নেওয়ার নাই এখান থেকে। তো চলো এখান থেকে সব চলে যাবো এখন। এটা ভালো লাগে না ক্রিমিনাল বান্ডিলটা, আচ্ছা এটা আর লাগবে না, এখান থেকে কিছু নিতে হবে না আমার আর। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা ইভেন্টের মধ্যে সর্বপ্রথম আমি পেয়ে গেছি এটাই। আমি ভাবছিলাম তো আমার ওইটা দিবে, ঠিক আছে, কিন্তু দেয়নি আমারে। তাই আমি ভাবছিলাম আমার নিয়ন ক্রিমিনাল দিবে, যেটা ভালো লাগে না, গিলিস টাইপের ওটা ভালো লাগে নাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এখান থেকে আমি গাইস দেখতে পাচ্ছি তোমরা আমি যেটা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি।
Starving.
তো আমি 38 নাম্বার পর্যন্ত পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন তোমাদের দেখাবো সব কিছু ইকুইপ করে গেমের মধ্যে গিয়ে, ঠিক আছে। চলো দেখো, এই দেখো এখান থেকে ব্যাকপ্যাকটা লাগাই দিলাম, অ্যান্ড এখান থেকে তোমার লুট বক্সটা লাগাই দিব, দেখতে পাচ্ছ তোমরা ব্যাকপ্যাকটা ভালোই। হ্যাঁ দেখো এবার লুট বক্স লাগাই দিতেছি। এরপর এখান থেকে আর কিছু নাই, প্রোফাইলে গিয়ে প্রোফাইল ব্যাগটা লাগাইতে হবে। হ্যাঁ প্রোফাইল ব্যাট, ঠিক আছে, কার্ড। এই দেখো গাইস, এটা ক্রিমিনাল বান্ডিলের, ঠিক আছে, একটা কার্ড আছে, দেখো তোমরা, ব্যাট কার্ড বলে এটারে। হয়ে গেল এটা, এই যে এটা হচ্ছে ব্যাট কার্ড, দেখতে পাচ্ছ গাইস, স্টার্ট দিলে এটা দেখা যাইব। আচ্ছা প্রোফাইলের মধ্যে চলো দেখাই। এই দেখো কী লেভেলে এন্ট্রি দিছে, এটা অনেক সুন্দর লাগছে গাইস। এই দেখো প্রোফাইলে শো করে আছে আমি 38 নাম্বার রিজনে আছি, ঠিক আছে। আমি এই ক্রিমিনাল বান্ডিল বের করার মধ্যে আমি রিজনে আছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাইছো, আর কি বলার আছে এখানে বলো। আমি এখান থেকে পাই গেছি, আমার লাগতো 1 নাম্বার 2 নাম্বার, কিন্তু আমার পাইনি, আমি পাইছি 100-এর মধ্যে আছি, সমস্যা নাই, এজন্য ভালো লাগতেছে। এত ফার্স্টে সর্বপ্রথম স্ক্রিন করার পর আমি পাই নাই, অন্য মানুষ নিয়ে নিছে, কেমনে কি পাইছে কেমনে বুঝলাম না ভাই। তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।